এদেরকে আমরা সোজা করা দরকার, শায়েস্তা করা দরকার। যে কোনো গ্রামে, প্রত্যেক গ্রামে গ্রামে আমরা এদেরকে শায়েস্তা করতে হবে, কারণ আমাদের পরিবেশটা নষ্ট করে দিচ্ছে ওই ছেলেরা, যে ছেলেরা হাফ প্যান্ট পরতেছে। আমি কিন্তু আমার জীবনে এরকম রোস্ট আমি করিনি, ঠিক আছে? শুধু এই হাফ প্যান্ট পরা হাফ প্যান্ট পরা ছেলেদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমি এই রোস্ট বা এই ভিডিওটা তৈরি করলাম, ঠিক আছে? আজকে আমি একটা উদ্দেশ্য নিয়ে আজকে এই ভিডিওর সামনে আসলাম। উদ্দেশ্যটা হলো হাফ প্যান্ট পরা ছেলেদেরকে নিয়ে, কারণ এমনভাবে ওদের দলটা বাড়তেছে হাফ প্যান্ট পরা ছেলেরা, বুঝছেন, আর বলার বাহিরে আর কি, বুঝেন নাই। যেমন হাফ প্যান্ট পরার প্রচলন প্রথম ছিল শহর অঞ্চলে, প্রথম কিন্তু ছিল ওই যে আমেরিকার মতো বড় বড় দেশে ছিল হাফ প্যান্ট পরার প্রচলন। কিন্তু তারপর আমাদের বাংলাদেশের শহর অঞ্চলে এরকম হাফ প্যান্ট পরা ছেলেরা বেশি দেখা যেত, বুঝছেন। কিন্তু ইদানিং এত বেশি হাফ প্যান্ট পরা ছেলে গ্রামে দেখা যাচ্ছে অনেক বেশি, কিন্তু তাদেরকে কেউ প্রতিবাদ করলেও তারা এটা পরে যাচ্ছে, মানে চালিয়ে যাচ্ছে, এটা এদিকে তারা বাহির হয়ে আসছে না, হাফ প্যান্ট তারা পরে যাচ্ছে, মনে করতেছে যে হাফ প্যান্ট পরাটা তাদের কাছে কত বড় ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কত বড় সুন্দর একটা ব্যাপার। ওদেরকে বললেও ওটা কাম হয় না, তারা আরও বেশি করে পরে, মনে করতেছে যা তাদের কত বড় নায়ক লাগে, কত বড় সুন্দর লাগে তাদের কাছে হাফ প্যান্ট পরাটা, এটা বলার বাহিরে। কিন্তু ভাই একটা কথা বলি যে আসলে আমার খুব শরম লাগে যখন ওরা এক রাস্তা দিয়ে আসে আমার সামনাসামনি দিয়ে, আমি ও রাস্তা দিয়ে যাই না, কারণ খুব লজ্জা লাগে, এটা বলার বাহিরে। আমি ও রাস্তা দিয়ে যাই না, আমি আর এক রাস্তা দিয়ে ঘুরে যাই, কারণ আমার নিজেরই শরম লাগে। আমি জানি না ওরা কীভাবে হাফ প্যান্টটা পরে, আমি জানি না। এক তো এটা ফরজ, হাঁটুর নিচে কাপড় পরা ফরজ, কিন্তু সে হাঁটুর উপরে পইরা হাঁটতেছে। এরকম হাফ প্যান্ট পরা ছেলেদেরকে আমাদের শায়েস্তা করতে হবে, এদেরকে আমরা ধরে ধরে জিজ্ঞেস করতে হবে হাফ প্যান্ট কেন পরস? তারা বলবে সুন্দরের জন্য। যেমন এদিন কুয়াশা পড়ছে, এই কুয়াশার মধ্যে অনেক হাফ প্যান্ট পরা ছেলেরা এখন আমাদের গ্রামে হাঁটতেছে, এই কুয়াশার মধ্যেও। এটা বুঝি তাদের সুন্দর, এটা বুঝি তাদের একটা স্মার্ট লাগে তাদেরকে দেখতে। জানি না, আমার কাছে তো এটা এমন বাজে অবস্থা লাগে আর কি, এটা আমি জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আমি একটা কথা বলতে চাই, যেসব পোলারা হাফ প্যান্ট পরে আসলে ওদের নাই, ওদের নাই, তার বাপেরও নাই, তার চোদ্দ গোষ্ঠীর নাই, এটা আমি বললাম। কারণ আহ আর আমি কিন্তু সম্মানের কথা বলতেছি ভাই, ওদের চোদ্দ গোষ্ঠীর সম্মানে নাই, তারা নাই, তার বাপেরও নাই, আমি সম্মানের কথা বলছি ভাই, ঠিক আছে?
এরা কেন হাফ প্যান্টটা পরে? এদেরকে আমরা প্রতিবাদ করা দরকার, এদেরকে আমরা সোজা করা দরকার, শায়েস্তা করা দরকার। যে কোনো গ্রামে, প্রত্যেক গ্রামে গ্রামে আমরা এদেরকে শায়েস্তা করতে হবে, কারণ আমাদের পরিবেশটা নষ্ট করে দিচ্ছে ওই ছেলেরা, যে ছেলেরা হাফ প্যান্ট পরতেছে। এটা কিন্তু আমার একজনের সহ্য হচ্ছে না। আমি কিন্তু এরকম ব্লগ আমি আর কোনো দিন বা এরকম রোস্ট আমি আর কোনো দিন করি নাই। আমাকে বাধ্য হয়ে এরকম রোস্টের সামনে আমাকে আসতে হচ্ছে, আমি করতেছি, বুঝছেন? এরকম রোস্ট আমার চ্যানেলে যাইবেন, আমি কিন্তু আমার জীবনে এরকম রোস্ট আমি করি নাই, ঠিক আছে? শুধু এই হাফ প্যান্ট পরা হাফ প্যান্ট পরা ছেলেদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমি এই রোস্ট বা এই ভিডিওটা তৈরি করলাম, ঠিক আছে? আপনারা সবাই এই ছেলেদেরকে, এই পোলাপাইনদের পোলাপাইনদেরকে, এই যুবক ভাইদেরকে আপনারা সবাই এদের বিরুদ্ধে একটা অ্যাকশন নেন, ঠিক হয়ে যাবে, পুরো বাংলাদেশ ঠিক হয়ে যাবে। দেখুন এখন সরকার পরিবর্তন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ওদেরকে ঠিক করতে হবে, কারণ গ্রামে গঞ্জে যে কিন্তু বেশি সমস্যা, বেশি আমার কাছে কিন্তু বেশি সমস্যা লাগতেছে এই ছেলেদেরকে, বুঝছেন? তা আমি এরকম রোস্ট আর কোনোদিন করি নাই, জানি না কেমন হয়েছে। আমার যদি কোনো ভুল হয়ে থাকে, আমি যদি কোনো ভুল করে থাকি, তাহলে আমাকে আল্লাহর হস্তে মাফ করে দিবেন, ঠিক আছে?